এমনি দেখতে দেখতে 25টা বছর পেরিয়ে গেল।
শুধু অসহায় নয়, পৃথিবীটা অসুস্থ হয়ে গেছে। ভয় রোগে 25 বছর ধরে ভুগছে। তার ওই অতীতের ছবিটা আমি আমি আমার এই ক্যামেরায় তুলে রেখেছি। কোথায় কোথায় গেল সেই ছবিটা? এই তো পেয়েছি পেয়েছি পেয়েছি। 25 বছর আগে মাতৃত্ব হারানো মেয়েটির মনে আজ আর মাতৃত্ব নেই। তার কাছে স্বামী এখন আসামি। এই অসুস্থ পৃথিবীর পরিপূর্ণ ছবি আমাকে মানুষের সামনে তুলে রাখতে হবে। তার আগে আমার ক্যামেরাটা একটু পরিষ্কার করে নিতে হবে। ছবি খারাপ হলে কিন্তু মানুষ আমাকে ক্ষমা করবে না।
ঝুমা, আরে এই ঝুমা, বাড়ি থেকে বেরিয়ে এসো, তোমার সঙ্গে কথা আছে।
ওর নাম সুমন্ত ভট্টাচার্য, পুলিশ অফিসার জয়ন্ত ভট্টাচার্যের বেকার ভাই। চাকরি বাকরি নেই, কিন্তু প্রেমে ক্লান্তি নেই। এই অসুস্থ পৃথিবীর ও একটা অসুস্থ সদস্য। আমি আমি আমার এই ক্যামেরায় ওর ছবিটা তুলে রাখবো।
পাগলা, পাগলামি করার জায়গা পাসনি? যা ভাগ, ভাগ এখান থেকে।
কোথায় যাব? গোটা পৃথিবীটাই তো অসুস্থ, চারিদিকে রোগের জীবাণু কিলবিল কিলবিল করছে। এই জায়গাটা একটু ভালো ছিল, কিন্তু এখানেও দুটো জীবাণু এসে পড়েছে।
কি বললি? আমরা জীবাণুর মতো নগণ্য।
তোমরা ওদের চেয়েও জঘন্য, ওদের চেয়েও বিষাক্ত।
এই মুখ সামলে কথা বলবে।
সুমন্ত, কথা না বলে জুতো মারো, জুতো।
মারো আমাকে, জুতো মারো, কিন্তু তার আগে বলতে হবে এই জুতো আবিষ্কার কবে হয়েছিল, আর মানুষ জুতো হাতে না পরে পায়ে কেন জুতো পরে?
দাঁড়াও দাঁড়াও, তোমার পাগলামি আমি বের করে দিচ্ছি।
বাদ দাও তো, চলো আমরা ওখানে গিয়ে একটুখানি বসি।
ঠিক বলেছো, এ পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়।
রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু, কানা বেগুনের কুটে খদ্দে। ওই মেয়েটা বস্তির অনেক ছেলের সঙ্গে প্রেম করে, কিন্তু ওর বাড়িতে খাবার জোটে না। দাদারা চিন্তাই করে, গুন্ডামি করে। ওরা ওরা কি কথা বলছে আমি শুনবো, আর আমার এই ক্যামেরায় ওদের ওদের ছবিটা তুলে রাখবো।
তুমি কি জানো না, বিনা রোদে তোমাকে একটিবার দেখতে না পেলে আমার একদম কিচ্ছু ভালো লাগে না। আহা, কথা বুঝে আমি তোমাকে খুব বেশি ভুল বললাম। আচ্ছা, তুমি কি এখনো বুঝতে পারোনি তোমার আমার হৃদয় বীণা এক তারেতেই বাঁধা?
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে। বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন। আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী।
এই ছোকরা, তোমরা যদি প্রকাশ্য রাস্তায় এরকম ভাবে চড়াচড়ি করো তাহলে আজকালকার ছেলেমেয়েরা কি বলবে? যাও, দূর হও এখান থেকে।
না মানে আমি
অসমাপ্ত দাঁড়িয়ে আছো কেন? অসভ্য পাগলটার মুখ তো তুমি বন্ধ করে দিতে পারছো না?
এই মেয়েটা, কাকে তুমি অসভ্য বলছো? এই অসভ্যতা, আদিম বর্বরতা তোমাদের মতো মেয়েদের গ্রাস করেছে। তোমরা সভ্য সমাজের কলঙ্ক, সমাজের বুকে দগদগে ঘা।
এসব কথা আপনি বলছেন? সত্যি করে বলুন তো কে আপনি?
আমি তোমার ভবিষ্যৎ, যাকে বলে ফালতু পাবলিক।
আপনি কি বললেন?
শোনো এই ছোকরা, নিজের পা শক্ত না করে যে কল্পনার সাগরে গা ভাসায়, সে শুধু ফালতু পাবলিক নয়, সে একটা আহাম্মক।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনিও কি আমার মতো কাউকে ভালোবেসেছিলেন?
হ্যাঁ, ভালোবেসেছিলাম, কিন্তু তোমাদের মতো বাদাম খেতে খেতে ওই রাস্তাতে প্রেম করিনি। কিন্তু কিন্তু তবু তাকে ধরে রাখতে পারিনি। বিশ্বাসহীনতার ছুরি চালিয়ে এই হৃদয়টাকে ক্ষত বিক্ষত করে সে চলে গেছে।
এই পাগলা, তুই কি মনে করছিস আমরা পালিয়ে যাবো? যত সব আজগুবি কথা। চলো তো, চলো তো সীমন্ত, আমরা ওখানে গিয়ে বসি। যত সব ইডিয়েট।
শুনুন, আপনি কোথাও যাবেন না, আপনার সঙ্গে আমার অনেক অনেক কথা আছে। আমি এক্ষুনি আসছি, আপনি যাবেন না কিন্তু, আমি এক্ষুনি আসছি।
তুমিও আসতে পারবে না, আর আমারও দাঁড়াবার সময় নেই। এই অসুস্থ পৃথিবীর অনেক ছবি আমাকে তুলে রাখতে হবে আমার এই ক্যামেরায়।
এই চুপ করে দাঁড়া, তোর সঙ্গে আমার কথা আছে।
আমার দাঁড়াবার সময় নেই।
হোয়াট? আমার মুখের উপরে কথা, তুই কি জানিস আমি কি মাল?
তুমি ভোতা নাগনের ফাল। তোমার নামটা বিশাল, কিন্তু গুন্ডামি করা, ছিনতাই করা তোমার পেশা।
বেশ করি, ছিনতাই করি, গুন্ডামি করি, তাতে তোর কি বে?
আমাকে দাঁড়াতে বললে কেন?
এই একটু আগে একটা ছেলে আর মেয়ে এখানে দাঁড়িয়েছিল, মাল দুটো কোন দিকে গেল বলবি?
এ যুগের দাদারা নিজের বোনকে বলছে মাল, হায় রে কলিকাল। ছি,
একদম ছিটি করবি না। শালা নিজের বোন হলে হবে কি? শালা ঝুমাটা একটা পাক্কা শয়তান, আমাকে লুকিয়ে লুকিয়ে বড় লোকের ছেলের সঙ্গে পিরিত করছে। ওদের পিরিত আমি চটকে দেবো।
তাহলে তো ছোকরাটা বেঁচে যাবে।
না, বিশাল গুন্ডার হাত থেকে ওই হারামিটা বাঁচতে পারবে না। ঝুমার সঙ্গে পিরিত করতে হলে আমাকে পয়সা দিতে হবে, পয়সা। নাহলে লাশ করে দেবো।
গোটা এই অসুস্থ পৃথিবীর নর্দমার কি সমাজটাকে ওরা বিষাক্ত করে দিচ্ছে। ওদের ধ্বংস না করলে সমাজটা একদিন নেয়। আরে আরে অনেক দেরি হয়ে গেল, আমাকে এক্ষুনি ছুটে গিয়ে দেখতে হবে ওই কি ঘটছে অসুস্থ পার্কের মতো জঙ্গি পার্কে।